গুলি কি মারা, গুলি কি ধরা।
শুরুটা হোক একটা প্রশ্ন দিয়ে। ধরুন আপনার পরিবারের কারো হত্যাকারী হঠাৎ আপনার সামনে এসে দাঁড়ালে কি করবেন তখন? শান্ত থাকা কি সম্ভব? না। ঠিক এইভাবেই সীমান্তের মানুষদের মধ্যে ক্ষোভ জমেছে, যা এখন এসে বিস্ফোরণ ঘটাচ্ছে। ভিডিওতে শোনা যাচ্ছে, গুল্লি কিউ মারা, মানে গুলি কেন মারছিস?
গুলি কি মারা, গুলি কি ধরা।
ঘটনার অনুসন্ধানে জানা যায়, কয়েকদিন আগে ত্রিপুরার কৈলাস শহরের মাগুরলি গ্রামে ভারত বাংলাদেশ সীমান্তে এক মর্মান্তিক সংঘর্ষ ঘটে। সীমান্তের ওই পারে বসবাসকারী মানুষরা তাদের আপনজনদের হত্যার প্রতিশোধে যেন রক্তের তৃষ্ণায় পুড়ছিল। তাদের চোখে ছিল যন্ত্রণার ছাপ আর মুখে ছিল অসহায়তার গল্প। রহিমপুর বাজারে বিএসএফ রক্ষীরা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডিডব্লিউ জানিয়েছে, কোনো কারণ ছাড়াই বিএসএফ বাজারে হামলা চালায়। রাবার বুলেট ছোড়ার পর পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে তা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
এদিকে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দিল্লি ও ঢাকার মধ্যে সম্পর্কের দূরত্ব স্পষ্ট হয়ে উঠেছে। রাজনৈতিক টানাপোড়েন শুধু দুই দেশের সরকারেই সীমাবদ্ধ থাকেনি, বরং তার প্রভাব সরাসরি সীমান্তের মানুষের জীবনে পড়েছে। নানা ইস্যুতে তৈরি হওয়া এই জটিলতা সীমান্তে উত্তেজনা আরও বাড়িয়েছে। গল্পের এখানেই শেষ নয়। সীমান্তের কাঁটাতারে আটকে থাকা ফেলানি আর সেই ফেলানির মতো শত শত প্রাণের নীরব আর্তনাদ যেন এখনও শোনা যায়। এই কাঁটাতার কোনো সাধারণ তার নয়, প্রতিটা তারে লেগে আছে রক্তের দাগ, যন্ত্রণার ইতিহাস। প্রতিটি দেহ একটি সংখ্যা নয়, বরং এক একটা জীবনের গল্প। সেই গ্রামবাসীরা যখন বিএসএফ রক্ষীদের সামনে পড়ে, তখন তাদের মনে পড়ে যায় তাদের হারানো আপনজনদের কথা। এ কারণে সেই দিন তারা ভয়কে তুচ্ছ করে রুখে দাঁড়ায়। তাদের চোখে মুখে ছিল একটাই প্রশ্ন, গুল্লি কিউ মারা, অর্থাৎ গুলির প্রয়োজন কেন?
গুলি কি মারা, গুলি কি ধরা।
অর্পিতা জাহান, আর টিভি।